গ্রামীণ জীবনযাপন নিয়ে, মানুষের সুখ দুঃখ নিয়ে আমি কিন্তু কিছুগুলা ভিডিও ক্রিয়েট করে রেখেছি, অলরেডি চ্যানেলে দিয়ে রেখেছি। তো আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো, তোমরা অনেক সুন্দর সুন্দর ভিডিও কিন্তু তোমরা দেখতে পারবে। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, এটাই কামনা করি। তো এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখে আছো, তো তাদের প্রতি রইল প্রাণ ভরা আন্তরিক ভালোবাসা। তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখেই কিন্তু তোমরা বুঝতে পেরেছো যে এটা আমার প্রথম ভিডিও। শুধু তাই নয়, এর আগে আমি অনেক ভিডিও দিয়েছি, তো কোনো ধরনের সফলতা আসে নাই। তো আমি আমার চেষ্টা চালিয়ে যাচ্ছি। তো দেখো, ইউটিউব জগতে কিন্তু একা একা সফলতা আসে না, তো একজন আরেকজনকে সাপোর্ট না করলে কিন্তু কোনো ধরনের সফলতা আসে না। তো আশা রাখি তোমরা আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো দেখো, আমি বর্তমান অরুণাচলে আছি। দেখো, এই যে আমার পিছনে অনেক সুন্দর সুন্দর ভিউ দেখা যাচ্ছে। তো যদি ভিউ ভালো লাগে, সুন্দর করে একটি কমেন্ট।